Hello friends, welcome to my channel Runa Lifestyle Vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তার জন্য সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এই দেখো বন্ধুর বাড়িতে এসেছি, আজকে রিলস ভিডিও করব, একটু আনন্দ মজা করব। বাড়িতে সবাই যেহেতু বরেরা রয়েছে তাই একটু সময় বেশি। আমার যেহেতু বাড়িতে শাশুড়ি আছে, কি আমাকে রান্না করতে হবে, রিঙ্কুর ছেলে বর আছে, তাদেরও রান্না করতে হবে।
রানী খেতে বলছে না,
রানীর বর তো ছেলে ঘরেই আছে,
খেতে বলছে না।
এই যে হচ্ছে আমার রানী, রানী হচ্ছে এইটা আমার বন্ধু, আর এই হচ্ছে আমার রিঙ্কু বন্ধু, আর এটা আমার মেয়ে, তোমরা তো সবাই চেনো মেয়েকে।
রানী রানী হাই যাই। হ্যালো, সবার নিমন্ত্রণ, খেয়ে যাবে গো, ক্যামেরায় বলছে তো সব খেয়ে যাবে, সবাই খেয়ে যাবে গো।
15ই আগস্টে রানীর বাড়িতে তোমাদের সবার নিমন্ত্রণ রইল। সন্ধ্যেবেলা তোমরা
না গো, চা খাইয়ে রেখেছে খালি, শুধু চা খাইয়ে ছেড়ে দিয়েছে আমাদের, চা বিস্কুট,
না গো সবাই, না গো, এ মা গো, এত মিথ্যা
এই দেখো আমরা চা খেয়েছি, বিস্কুট, জল।
ওগো দুপুরে খাবার খেয়েছে গো, মিথ্যা করে বলছে। ওগো দুপুরে খাবার খেয়েছে গো,
আমি এসছি সেই 3টে সময় জানো, সেই থেকে বসে,
ও 3টের সময় এসে লাঞ্চ করেছে।
শুধু চা বিস্কুট ছাড়া আমাদের আর কিছু জোটেনি কপালে।
সেই থেকে আমরা রিলস ভিডিও করেই যাচ্ছি, কিন্তু এই সবে একটা চা জুটলো।
ওগো সব দুপুরে খাবার খেয়েছে গো, মিথ্যা করে বলছে।
একটুখানি চা বিস্কুট।
সব দুপুরে খাবার খেয়েছে।
দেখো রিঙ্কুকে গদি পেয়েছে রানী, শুয়ে পড়েছে। আমার মেয়ে হচ্ছে পোজ দিচ্ছে।
ডায়েটে আছি।
দেখো মুড়ি মাখা হচ্ছে আমাদের, রানী এক প্যাকেট চানাচুর বার করেছে।
সকালবেলা সকালবেলা
হ্যাঁ, প্যাকেটটা দেখিয়ে রেখে দিয়েছিলাম।
আর এই দেখো তেল, আচারের তেল, মুড়ি মাখা হবে।
আচারের তেল।
মুড়িটা মাখো, মুড়িটা কে মাখবে?
রিঙ্কুদি ডায়েটে আছে।
মাখো
আমি মাখবো না, আমি মাখবো লঙ্কা মিশিয়ে দেবো,
বলো।
ডিনার করতে যেতে বললো না আমাদের, আমরা চা বসিয়ে বললো এটা চা মুড়ি খেয়ে তোমরা এসো।
লঙ্কা যদি না মিশিয়েছি মুড়িতে, এত মিথ্যা কথা। ধানি লঙ্কা, হলুদ লঙ্কা, সব লঙ্কা মিশিয়ে দেবো।
একবারও বললো না, ওটাই মনে দুঃখ রয়ে গেল। বন্ধুর বাড়ি থেকে যাচ্ছি, অনেক মনে দুঃখ নিয়ে।
না গো, ডায়েট করছে মিহিদা, আমাকে সুজিতদা বলেছে একদম খাওয়াতে না।
এই ছেড়ে দিও না। এই ঋতিক খাবি তো?
বাবা অনুকূল ঠাকুরের ভক্ত রানী। দেখো আসনটাকে কত সুন্দর সাজিয়ে রেখেছে, পরিষ্কার করে ফুল দিয়ে।
তোমার তো সবাই মিলে তো মুড়ি দিচ্ছি তোমাকে, দাঁড়াও, তোলো তোলো মুড়ি তোলো।
মাঝে মাঝে গান হয় ঠাকুরের, আমাদের আজ নিমন্ত্রণ করে আসতে আমরা আসি।
কি গন্ধ গো।
দেখো রানী আমাদের জন্য চা করছে, আবার সেকেন্ড বার চা।
আমি মুখটা দেখাবো না,
এই জন্য তো দেখছি স্বামী স্ত্রী সারাদিনের কোনো কাজ নাই, কি বাজার নিয়ে আসছে না নিয়ে আসছে, শুধু ঝগড়ার উপর চলছে।
তাও একবারে বললো না রাতে খেয়ে যেতে, তাও একবারে বললো না। চলছে এই যে
তাও রানী আরেকবার চা বসালো আমাদের জন্য।
এই যে এই চুমু খেলে, চুমু খেতে গেলে নাকি? চুমু খেলে
রানী আমাদের জন্য আবার।
চুমু খেতে গেলাম।
খাও।
এবার তুমি এবার ধুমধামটা করো না।
এই দেখো আমার বর বসে আছে, এই যে রানীর বর ভুবনদা, দুজনে বসে অনেকদিন পর গল্প করছে। এই যে রানীর ছেলে গোপাল।
হ্যাঁ, আমাকে তো।
ওরা মুখ ঢাকা দিচ্ছে। আমরা রানীর বাড়ির ছাদে গিয়ে রিলস ভিডিও করলাম। দেখো প্র্যাকটিস করে নিচ্ছি। আমার সাথে যে বন্ধুটা দেখছো রিঙ্কু, ও আমার সাথে এই প্রথম নাচ করলো, খুব ভালো করেছে। আমার সাথে হাতে হাতে পায়ে পায়ে মিলিয়ে খুব সুন্দর নাচ করেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।